আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মুরগির মাংস দিয়ে লাউ রান্না। এই লাউ রান্নার জন্য আমাদের কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে। এই লাউ রান্নায় আমরা লাল মরিচ খুব কম পরিমাণে দিব, কাঁচামরিচটা বেশি দিব, যেহেতু লাউটা সাদা সাদা হয়। লাউর মধ্যে আমরা গোটা রসুন একটু বেশি করে দিব। লাউর মধ্যে গোটা রসুনটা দেওয়াতে গোটা রসুনটা একদম কোরমার মতো স্বাদ হয়, একদম মিষ্টি মিষ্টি হয়, খেতে খেতে অনেক টেস্ট লাগে। আর রসুনের শরীরের জন্য অনেক ভালো, এর গুণাবলী অনেক বেশি। এখন আমরা একটা পাতিল বসাবো চুলায়, আর এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস, পেঁয়াজ কুচি, এখন আমরা এর মধ্যে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, মাংসের মশলা, জিরার গুঁড়া। দিয়ে দিব তেজপাতা, লং, দারচিনি, এলাচ, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এর মধ্যে আমরা দিয়ে দিব সরিষার তেল। এখন আমরা সব কয়েকটা মশলাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মেশাবো, মিশিয়ে রান্না করব। এখন আমরা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অ্যাড করব কি পরিমাণ মতো পানি।
এখন আমরা ঢাকনা দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাংসটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা লাউ, একটা লাউ। এখন আমরা লাউ আর মুরগির মাংস ভালোভাবে মিশিয়ে নিব। আমরা এমনভাবে মেশাবো যেন লাউ মুরগির মাংস সব মশলার সাথে ভালোভাবে মিশে যায়। আমরা চুলার আঁচ বাড়িয়ে দিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কয়েকটা গোটা রসুন। লাউর মধ্যে গোটা রসুন দিলে এই স্বাদ অনেক পরিমাণ বেড়ে যায় আর গোটা রসুনগুলো একদম কোরমার মতো মিষ্টি হয়ে থাকে। এখন আমরা ঢাকনা দিয়ে লাউটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমরা এর মধ্যে আরেকটু পানি দিব লাউটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব এক টুকরা লেবুর রস। এখন আমরা ঢাকনা দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমাদের লাউ মোটামুটি রান্না শেষ অবস্থায় এসে গেছে।
এখন আমরা পেঁয়াজ রসুন দিয়ে ডালটা বাগার দিব। পাইফিনের মধ্যে আমরা সরিষার তেল দিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব 2-3টা শুকনা মরিচ। এর মধ্যে দিয়ে দিব কয়েক কোষ রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুন বাদামি রং হলে আমরা লাউয়ের মধ্যে ঢেলে দিব। রান্না হয়ে গেল আমাদের মুরগির মাংস দিয়ে লাউ। এখন আমরা গরম গরম পরিবেশন করব।